গাছের পাতায় বর্ণমালা, রোদের হাতে খড়ি, বাংলা ভাষা পড়লে আজও প্রতুল দাকেই পড়ি। সফেদ চুলের অঙ্গীকার, বাতাস বাঁধে বাসা, জানের কাছে কবুল রাখে গানের পরিভাষা। প্রকাশে আধুনিক তিনি, প্রকাশ্যে সাবেকি, বাংলা ভাষা দেখলে আজও প্রতুল দাকেই দেখি। নিরস্ত্র এক আলিঙ্গনে দুহাতি যার খোলা, চিরতরুণ শক্ত কাঁধে বিবাকি তার ঝোলা। হাঁটতে গেলেন হয়তো কোথাও, ফিরবেন এক্ষুনি, বাংলা ভাষা শুনলে আজও প্রতুল দাকেই শুনি। বাংলা ভাষা শুনলে আজও প্রতুল দাকেই শুনি।